বন্ধুরা, আজকে আমি এই মটরশুঁটিগুলো সেদ্ধ করব। জল গরম হয়ে গিয়েছে, আমি এই গরম জলে দিয়ে দেব। আর আলু কেটে রেখেছিলাম, আলুগুলোকেও ছোট্ট ছোট্ট করে কেটেছি, এগুলোকে মটরের সঙ্গে সিদ্ধ করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, অল্প একটু হলুদ দেব। আমার আলু মটরগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেব। গরম হয়ে গিয়েছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, আমি 4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কালো জিরে ফোড়নে দিলাম, তারপরে দিলাম সাদা জিরে, তারপরে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবারে আলু আর মটরশুঁটি সিদ্ধ করে রেখেছিলাম, সেইটা দিয়ে দেবো। সুন্দর হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। আমার হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও এভাবে বানিয়ে।